হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে কি রান্না করব। আজকে ভাজবো বড়া। এই দেখো আজকে কুমড়ো ফুলের বড়া করব। তো তোমরা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসো? তো দেখো আমি এই কুমড়ো ফুলগুলো তো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি কিভাবে বেছেছি দেখো। এই দেখো আমি একটা রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। আমি এইভাবে চাকু দিয়ে, যে যা দিয়ে কাটতে পারো, চাকু দিয়ে, বটি দিয়ে, এই একটুখানি এরকম ছোঁয়া দিয়ে দিয়ে চারিপাশটা একটু কেটে নিয়ে এই যে এইভাবে একটু হাত দিয়ে টান দিলে এই দেখো উঠে বেরিয়ে চলে আসবে। এগুলোকে ফেলে দিতে হয়। দিয়ে একটু ঝেড়ে এই যে ধুয়ে নিলেই হয়ে গেল কুমড়ো ফুল কাটা। দেখো তো কুমড়ো ফুল তো রেডি করে নিয়েছি সবকটাই। এবার দেখো আমি এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটা আমি একটা ব্যাটার বানিয়ে নেব। অন্যদিন ডাল দিয়ে করি, আজকে ডাল ভিজাইনি, ডাল ভিজানো দিয়ে করব না। তো আজকে কি কি দিয়ে করি তোমরা দেখো। বেসন, আমি 3 চামচ বেসন নিয়ে নিলাম। এখানে 1 চামচ মতন ময়দা আছে। আর আমি 1 চামচ মতন সুজি নিয়ে নেব। এই যে 1 চামচ মতন সুজি নিয়ে নিলাম। আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, 2-4 দানা মতন একটু চিনি, এবার এগুলোকে আমি এই যে জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখো আমি অল্প অল্প করে একটু জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আমি লঙ্কাটা দিইনি, আমি দুটো বড়া ভেজে রেখে তারপরে লঙ্কা দেব।
আর একটুখানি জল লাগবে। দেখো হয়ে গেছে আমার। দেখো ব্যাটারটা তো রেডি হয়ে গেছে। এই দেখো এরকম করেছি, ব্যাটারটা রেডি। তো চলো ওদিকে বড়াগুলো তাহলে ভেজে নিই। দেখো ওদিকে তেলটা তো বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেল। দেখো আমি এইভাবে চুবিয়ে, এর থেকে বেশি মোটা যদি ব্যাটারটা করি ওটাই বড়াগুলো বেশি মোটা মোটা হয়ে যাবে। মোটা মোটা বড়া একদম খেতে ভালো লাগে না। দেখো একদম ঠিকঠাক হয়েছে, এরকম পাতলা পাতলা হবে তাহলে ফুলের টেস্ট পাওয়া যায় বড়াতে। করবো বললাম ঝাল ছাড়া করছি। আর এদিকেই দেখো লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম, একদম কুচি কুচি করে লঙ্কাগুলো আমি এখন মিশিয়ে দিচ্ছি। বাকি বড়াগুলো আমি ঝাল দিয়ে করব। তো লঙ্কা কটা মিশিয়ে আমি আরেকটু হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে বড়াগুলো অল্প মানে মোটাটা কম করলে পরে বড়াগুলো খেতে টেস্টি হয় আর হালকার মধ্যে হয়, ফুলের একটা স্বাদও পাওয়া যায়। আর ব্যাটারটা যদি বেশি মোটা হয়ে যায় তাহলে কিন্তু বড়ার কোনো স্বাদ থাকে না, মোটা মোটা খেতে লাগে, ভালো লাগে না। এইবার আমি ঝাল দিয়ে বড়াগুলো ভেজে নেব। দেখো বড়াগুলো তো সব ভাজা হয়ে গেল। এইবার আমি তুলে নেব এইগুলো।
দেখো বড়াগুলো সব ভেজে নিয়ে এগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে বড়া ভাজলে খুব টেস্টিও হয়, খেতেও খুব ভালো লাগে। আর দেখো হালকা একদম এতে গরম, একদম হালকা করে ভাজলে কী হয় বলো তো, খেতে খুব টেস্টি হয়। আর বেশি মোটা ব্যাটার করে ফেললে সেটা খেতে ভালো লাগে না। দেখো কতটা মচমচে হয়েছে, এই দেখো খুবই গরম। এই দেখো কতটা পাতলা, দেখো ব্যাটার। এইভাবে করলে খুব সুন্দর মচমচেও হয় আর খেতেও দারুণ লাগে। গরম গরম বড়া ভাজা আর গরম গরম ভাত, কে কে ভালোবাসো বলো, কমেন্ট করো কিন্তু যে কারা কারা পছন্দ করো গরম গরম বড়া আর গরম গরম ভাত, তার সাথে কাঁচা লঙ্কা, খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের বাড়ি কিন্তু আমরা এইভাবে খেতে খুব ভালোবাসি। তো দেখো, আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন এই অবধি। তো টাটা বন্ধুরা।